যত বেশি ঠান্ডা বাড়ছে তত বেশি অলস হয়ে যাচ্ছি এবং কোনো কাজ করতে ইচ্ছা করছে না। সেই দিন প্রচণ্ড ঠান্ডা বাতাস এবং বৃষ্টি ছিল, যেটা নেদারল্যান্ডের রেগুলার ওয়েদার। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম স্যুপ খেতে ইচ্ছা করছিল কেন যেন। বাইরে যে স্যুপগুলো পাওয়া যায় সেই স্যুপগুলো আসলে আমার পছন্দ হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু কর্ন স্যুপ বানাই। ফেসবুকে ইদানিং এটা বেশ ভাইরাল যাচ্ছে এবং এটা যদি আপনাদের সর্দি কাশি জ্বর হয়ে থাকে তাহলে কিন্তু বেশ হচ্ছে কাজও দেবে। তো আমি হচ্ছে গাজরগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। গাজর আমার অনেক বেশি পছন্দ। তারপর আমি চিকেন নিয়ে নিলাম। চিকেন যেহেতু দিব, চিকেন ব্রেস্ট পিসটা নিলে বেশ ভালো হতো, বাট আমার কাছে ছিল না আনফর্চুনেটলি। তারপর সাথে দিয়ে দিব তিনটা রসুন এবং দিয়ে দিব আস্ত একটা পেঁয়াজ, দেন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এটাই মেইনলি আসলে ইনগ্রিডিয়েন্ট যেটা সর্দি কাশির জন্য খুব ভালো কাজ করে, এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটাকে নেড়ে চেড়ে এখন এটাকে সুন্দর মতো বয়েল হতে দিব, মানে সিদ্ধ হতে দিব আর কি। বয়েল হয়ে গিয়েছে সুন্দর মতো করে। এখন পেঁয়াজটা এবং রসুনটা আমি তুলে ফেলবো এবং একটু পরে আবার তুলে ফেলবো আমার চিকেনটাও। সো চিকেনটা উঠানোর পর আমি চিকেনের পিসগুলো এইভাবে ছোট ছোট করে শ্রেডেড করে নিচ্ছিলাম। আপনি চাইলে আরও ছোট করতে পারেন বা একটু বড় রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো। আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এটা সম্পূর্ণ আসলে আমার ফার্স্ট টাইম এবং আমার সম্পূর্ণ একটা এক্সপেরিমেন্ট করা রেসিপি। যেহেতু রেসিপিটা খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করা। তারপর ওই চিকেন স্টকটার মধ্যেই হচ্ছে আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিব আমার কর্নগুলো। এই কর্নগুলো যেগুলো আমি একটু থেতো করে নিয়েছিলাম, আপনি চাইলে ক্রিম কর্নও ইউজ করতে পারেন, আরও ঠিক হবে। দেন আমি একটু লবণ অ্যাড করে দিলাম এবং এটাকেও সুন্দর মতো করে আমি এখন বয়েল করব। একটু বয়েল হয়ে এলেই আমি হচ্ছে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো, দেন হচ্ছে বয়েল করতে দেবো। এটা খেতে যেমন উপকার, এটা কিন্তু আপনার বডির জন্য অনেক বেশি ভালো। এবং এরপর আমি দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, এবং কর্নফ্লাওয়ারটা কিন্তু আপনার এই খাবারটাকে মানে স্যুপটাকে ঠিক করতে বেশ হেল্প করবে। এটা ম্যাক্সিমাম স্যুপেই আসলে ইউজ করা হয় কর্নফ্লাওয়ারটা। দেন আমি একটু মানে চিমটি পরিমাণে একটু ভিনেগার অ্যাড করব এখানে, খুবই অল্প পরিমাণে অ্যাড করেছি আমি। তারপর স্যুপের মধ্যে ডিম না হলে হয় বলেন, এই সুন্দর কর্ন স্যুপের মধ্যে আমি দিয়ে দিব একটা সুন্দর ডিম, যে ডিমটা আমি ফেটিয়ে দিব এবং দেওয়ার সময় সুন্দর করে কিন্তু অনবরত নাড়তে হবে। অ্যান্ড ব্যাস, আমার স্যুপ একদম রেডি। এটা খুবই ইজি এবং খুবই শর্ট টাইমের মধ্যে হয়ে যায় এবং এটা খেতে বেশ ভালো লাগে। যাদের সর্দি কাশি জ্বর তাদের জন্য কিন্তু এটা বেস্ট ভালো একটা রেসিপি। সো অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা এবং অবশ্যই এটা গরম গরম খাবেন। গরম গরম খেলে কিন্তু বেশ একটা সুস্থির লাগবে এবং এটা কিন্তু অসাধারণ হয়েছিল। খুবই সিম্পল বাট বেশ ডিলিশিয়াস এবং হেলদি একটা স্যুপ বানিয়েছি আপনাদের জন্য। সো ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।